বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 16 সেপ্টেম্বর, এখন রাতের বেলা আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই রাতের বেলা আমরা দেখাবো পাইকারি এবং খুচরা মশলা আইটেমগুলা। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন মশলা ভিডিও দেওয়ার জন্য, মশলা আপডেট দেওয়ার জন্য। তো আমরা চলে আসলাম এখন রাতের বেলায় মশলা ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা, তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে সকল আইটেমের মশলার দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি ভালো আছে।
কি অবস্থা ব্যবসা, কি অবস্থা আপনার? তো ভাই আপনার দোকানের নামটা একটু বলেন না।
Rahmania store, police beat, Chaktai.
Police বিটের সামনে দোকানটা আপনার।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আপনার দোকানের নাম্বারটা একটু বলেন না।
01766616410।
তো বন্ধুরা আপনার একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি হলুদ, এগুলো কত করে বিক্রি করতেছেন? হলুদ গুলো
এটা বিক্রি করতেছি 50 টাকা, 250।
50 টাকায়, 150 টাকা, 250 টাকা কেজি। ভাই আমরা দেখছি এই পাশে আরেকটা হলুদ, এই হলুদটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি আপনার 40 টাকা। এখন বাজার মূল্য আমরা বিক্রি করতেছি 45 টাকা।
245 টাকায় বিক্রি করতেছেন প্রতি কেজি।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি এগুলো কি হলুদ ভাই?
এটা বিনি হলুদ বলা হয়, এটা হচ্ছে 40 টাকা, 240।
240 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে সকল আইটেম ও মশলার দামগুলো জানাবো। আমরা দেখতেছি বাদাম, এগুলা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হতেছে 40 টাকা, 140,
140 টাকা। এই বাদামটা কত করে বিক্রি করতেছেন?
একই দাম।
একই দামে বিক্রি হচ্ছে 140। আমরা দেখতেছি জিরা, এই জিরাটা কত করে বিক্রি করতেছেন?
এটা ইন্ডিয়া জিরা 600 টাকা কেজি,
600 টাকা কেজি। এই পাশে একটা জিরা দেখছি, এটা কোন টাকা জিরা?
এটা 850 টাকা।
850 টাকা।
সিরিয়া, সিরিয়া।
এটা সিরিয়াস জিরা।
হ্যাঁ,
আমরা দেখছি এই পাশে আরেকটা জিরা, এটা কোন জায়গা জিরা?
এটা কম দামি জিরা, এটা কম দামি, এটা আপনার 330 টাকা।
330 টাকা কেজি। আমরা দেখতেছি এগুলা কি জিরা, এগুলা কত করে বিক্রি করতেছেন?
মিষ্টি জিরা, মিষ্টি জিরা এটা বিক্রি করতেছি আপনার 140 টাকা।
140 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
ভাই আমরা দেখতেছি এই যে এটা কি লবঙ্গ, এটা কত করে বিক্রি করতেছেন প্রতি কেজি?
লবঙ্গ, লবঙ্গ এটা বিক্রি করতেছি 1200 টাকা।
1200 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে এটা কি মশলা?
তিসি, তিসি এটা বিক্রি করতেছি 110 টাকা।
তিসি, এটা কত করে বিক্রি করতেছেন? 110 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে আজকে বাজারে। আমরা দেখছি এই পাশে একটা মশলা, এটা কি মশলা?
গোলমরিচ 950 টাকা, 950 টাকা।
950 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি এটা কি মশলা?
এটা সাদা তিল, সাদা তিল, ইনপুট, ইনপুট।
সাদা তিল। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি আপনার 280 টাকা।
280 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আমরা দেখতেছি কালো জিরা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 350 টাকা,
আর এই পাশেটা কত করে বিক্রি করতেছেন?
একই দাম।
একই দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন দুইটা একই দামে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি যে একটা মশলা, এটা কি মশলা?
এটা লাল সরিষা
লাল সরিষা। এটা কত করে বিক্রি করতেছেন প্রতি কেজি?
85।
85, শুধু 85, 85 টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ, শুধু 85।
আমরা দেখতেছি সরিষা, এটা কি সরিষা?
এটা সাদা সরিষা বলা হয়, এটা 80 টাকা।
সাদা সরিষা। এটা কত করে বিক্রি করতেছেন? 80 টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি একটা মশলা, এটা কত করে বিক্রি করতেছেন?
আজইন, আজইন এটা বিক্রি করা হচ্ছে 200 টাকা, 190, 200।
200 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। 190 থেকে 200 টাকার ভিতরে বিক্রি করতেছেন। আমরা দেখতেছি এটা কি তিল?
এটা তোকমা, তোকমা এটা বিক্রি হইতেছে আপনার 70 টাকা কেজি।
এটা কত করে বিক্রি করতেছেন? 70 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখছি এটা কি
এটা কালা তিল, কালা তিল এটা 130 টাকা।
কালা তিল, এটা কত করে বিক্রি করতেছেন? 130 টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে আরেকটা মশলা, এটা কি মশলা?
এটা হচ্ছে আপনার ইয়া কি জানি কয়, মেথি, মেথি
হ্যাঁ, মেথিটা কত করে বিক্রি করতেছেন?
125 টাকা।
125 টাকায় প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে একটা মশলা, এটা কি মশলা?
এটা সাদা তিল, সাদা দেশি, দেশি, এটা বিক্রি করতেছি 25 টাকা, 225।
এটা কত করে বিক্রি করতেছেন? 225 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখছি একটা মশলা, এটা কি মশলা?
এটা রান্ধুনি, রান্ধুনি,
রাঁধুনি মশলা।
হ্যাঁ রান্ধুনি মশলা।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি আপনার 350 টাকায়।
350 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেক আইটেমের মশলা। বন্ধুরা আমরা এক এক করে সকল আইটেমের মশলার দামগুলো জানাবো। আমরা দেখতেছি এলাচি, এগুলা কত করে বিক্রি করতেছেন?
এগুলো আপনার 250 টাকা, 2700 টাকা, 3000 টাকা।
2700, 2700, 2800, 3000-এর ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি।
হ্যাঁ,
বন্ধুরা এখানে ভালো মন্দ আছে, আপনারা রেট যাচাই বাছাই করে নেবেন। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেক আইটেমের মশলা। এগুলা কি, এগুলা কিশমিশ, এগুলা কত করে বিক্রি করতেছেন?
কিসমিস, কিসমিস 490 টাকা।
490 টাকা প্রতি কেজি। আমরা দেখতেছি কিশমিশ ছোট সাইজ, এগুলো এটা কোন জায়গার কিশমিশ?
এটা 530 টাকায়, 530 টাকায়।
530 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এগুলো কি কি কাঠবাদাম, এগুলো কত করে বিক্রি করতেছেন?
গোল্ডেন কাঠবাদাম 1040 টাকা।
1040 টাকা। বন্ধুরা আপনারা দেখতেছেন এটা পেস্তা বাদাম, কাজু বাদাম, এটা কত করে বিক্রি করতেছেন?
কাজু বাদাম এটা রেট হইতেছে আপনার ইয়ে এখন বর্তমানে 1550 টাকা কিনতে পারবেন।
1550 টাকা প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেক আইটেমের মশলা, যেগুলো আমি দাম জানি না।
একাঙ্গি পিপল, পিপল, পিপল এটা 1300 টাকা।
এগুলা কি মশলা? এগুলো কত করে বিক্রি করতেছেন? 1300 টাকা প্রতি কেজি। আমরা দেখছি এই পাশে মশলা,
একাঙ্গি, একাঙ্গি
এগুলা কত করে বিক্রি করতেছেন?
এগুলা বিক্রি হচ্ছে আপনার 800 টাকা কেজি।
800 টাকা কেজি প্রতি কেজি বিক্রি করতেছেন। এগুলো এটা কি মশলা?
এটা হচ্ছে আপনার ইয়ে কাবাব চিনি,
এগুলা কত করে বিক্রি করতেছেন প্রতি কেজি?
এটা বিক্রি হচ্ছে আপনার 1800 থেকে 2200 টাকা।
1800 থেকে 2200 টাকায় প্রতি কেজি। আমরা দেখছি ইসবগুল, এগুলো কত করে বিক্রি করতেছেন?
ইসবগুলো এগুলো 350 টাকা।
350 টাকায়।
ইসবগুলোর ভুসি হচ্ছে আপনার 1200, 900, 1400।
1200, 900, 1400 বিভিন্ন রেটের আছে বন্ধুরা, আপনারা দেখে শুনে কিনবেন। আমরা দেখতেছি জায়ফল, এগুলো কত করে বিক্রি করতেছেন?
জায়ফল বিক্রি হচ্ছে আপনার 50 টাকা, 650।
650 টাকা প্রতি কেজি। আমরা দেখছি এই পাশে এগুলো কি মশলা,
যৌত্রিক, যৌত্রিক আদা সুট, যৌত্রিক আদা সুট,
এগুলো কত করে বিক্রি করতেছেন?
যৌত্রিক বিক্রি করতেছে আপনার 2450।
2450 টাকা প্রতি কেজি। আমরা দেখছি এই পাশে মশলা, এগুলো কি মশলা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
আদা সুট, আদা সুট 480, 450।
480 টাকা। বন্ধুরা এখানে অনেক আইটেমের মশলা, যেগুলোর দাম বলতে গেলে আমাদের প্রায় 2 দিন লেগে যাবে, কিন্তু তাও ভিডিও শেষ হবে না। আমরা দেখতেছি দারচিনি, এগুলো কত করে বিক্রি করতেছেন?
দারচিনি এটা নিতে পারবেন আপনার 60 টাকায়, 60 টাকা, 460।
60 টাকায় প্রতি কেজি, 460 টাকা, 460 টাকা প্রতি কেজি দারচিনি। বন্ধুরা ফ্রেশ দারচিনিটা 460 টাকা প্রতি কেজি। আমরা দেখতেছি খুরমা খাজুর, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা এখন বর্তমানে 20 টাকা, 30 টাকা, 200।
20 টাকা, 30 টাকা, 220, 30 টাকা। আমরা দেখছি এগুলো কি মশলা?
স্টার মশলা 1150 টাকা।
1150 টাকা প্রতি কেজি। আমরা দেখছি এগুলো এখানে ভ্যারাইটিস মশলা, এগুলো কি, এটা কি মশলা?
এগুলো কি কি?
পাঁচফোড়ন মশলা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
সাদা গোলমরিচ উপরে, সাদা গোলমরিচ উপরে, এই সাদা গোলমরিচ এটা আপনার 1380।
সাদা গোলমরিচ, এটা কত করে বিক্রি করতেছেন? 1380। আর এটা এগুলো কত করে বিক্রি করতেছেন পাঁচফোড়ন মশলা?
পাঁচফোড়ন আপনার 280 হইতে 300 পর্যন্ত, 170 পর্যন্ত আছে।
জি, 280 থেকে 170, 280, 300 বিভিন্ন রেটের আছে বন্ধুরা, আপনারা দেখে শুনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ। ইস্টের কার্টন
আমরা দেখতেছি কার্টন, এগুলোর ভিতরে কি মশলা, এগুলা কত করে বিক্রি করতেছেন?
লবঙ্গ 1200, 1180, 1200।
1200 টাকা প্রতি কেজি লবণ, 1180 থেকে 1200 টাকায় প্রতি কেজি বিক্রি করতেছে আজকে বাজারে। আমরা দেখতেছি এই পাশে কার্টন, এগুলা কি মশলা কার্টনের ভিতরে?
এগুলো দারচিনি,
দারচিনি, এগুলা কত করে বিক্রি করতেছেন?
এগুলো আপনার 395 হইতে 90 পর্যন্ত আছে, 460 টাকাও আছে।
বন্ধুরা আমরা ব্র্যান্ড সহ দেখাইতেছি, আপনারা মার্কেটে ব্র্যান্ড দেখে নেবেন। বন্ধুরা আপনারা দেখতেছেন এই দারচিনিটা সরাসরি খোলা দেখাইতেছি আমরা, একেবারে ফ্রেশ দারচিনি আপনারা দেখতেছেন।
আমরা দেখতেছি বস্তায় এগুলা কি মসলা?
মিষ্টি জিরা আছে, জিরা আছে।
জিরা। এগুলা কত কেজি বস্তা কত কেজি থাকে?
30 কেজি।
এগুলা কত করে বিক্রি করতেছেন কেজি?
এগুলো বিক্রি করতেছে আপনার 620, 630।
620 থেকে 630 টাকা। এগুলা কি মসলা?
এগুলো মিষ্টি মিষ্টি জিরা।
এগুলা কত করে বিক্রি করতেছেন?
এটা 130 থেকে 35।
130 থেকে 35 টাকা। বন্ধুরা এখানে অনেক আইটেমের মসলা, আমরা দাম বলতে গেলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এরই ভিতরে প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।